হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সঠিক নিয়মে কিভাবে বিকাশ একাউন্ট খুলবা এবং 125 টাকা পর্যন্ত বোনাস নিবা সেটাই আজকে তোমাদের দেখাবো। অনেকে বিকাশ একাউন্ট খুলে কিন্তু কিছু ভুলের কারণে বোনাস তো পাই না, পরবর্তীতে ওই অ্যাকাউন্টে লেনদেন করতেও সমস্যা হয়। তো এই সমস্যা যাতে না হয় সেজন্য ভিডিওটি দেখে সঠিক নিয়মে তোমার হাতে থাকা ফোন দিয়ে বিকাশ একাউন্ট খুলে নাও। তো বিকাশ একাউন্ট খোলার জন্য প্রথমে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বারে গিয়ে বিকাশ লিখে সার্চ করবে। তারপরে তোমার সামনে বিকাশের অ্যাপসটি চলে আসবে। এখান থেকে বিকাশের অ্যাপসটি ডাউনলোড করে নিবে। বিকাশের অ্যাপসটি ইনস্টল হওয়ার পরে ওপেন লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে অ্যালাউ লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে আবার অ্যালাউ লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে allow only while using the app লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে টার্ন অন লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে বন্ধ করুন লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে লগ ইন অবলিক রেজিস্ট্রেশন লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে তুমি যে নাম্বার দিয়ে বিকাশ একাউন্ট খুলবা সেই নাম্বারটা এখানে দিতে হবে। এখানে আরেকটা বিষয় হলো, যে নাম্বার দিয়ে বিকাশ একাউন্ট খুলবা সেই নাম্বারটা অবশ্যই যে ফোন দিয়ে বিকাশ একাউন্ট খুলবা সেই ফোনে থাকতে হবে, না হলে কোড আসবে কিন্তু ভেরিফিকেশন করতে পারবে না। ফোন নাম্বার দেওয়া হলে নিচের দিকে ডান সাইডে দেখতে পাচ্ছ তীর চিহ্ন দেওয়া, ওইখানে ক্লিক করবে। তারপরে এখান থেকে তোমার ফোন নাম্বারটি কোন অপারেটরের সেটা সিলেক্ট করে নিবে। যেহেতু আমার টেলিটক সিম তাই আমি টেলিটক লেখা ওইখানে ক্লিক করলাম। তারপরে এখানে তুমি বিকাশ একাউন্ট দুইভাবে খুলতে পারবে। একটি হলো জাতীয় পরিচয়পত্র দিয়ে এবং অন্যটি হলো জন্ম নিবন্ধন দিয়ে। তো জাতীয় পরিচয়পত্র দিয়ে কিভাবে খুলবে সেটাই আজকে দেখাবো। তারপরে জাতীয় পরিচয়পত্র লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে কিছুক্ষণ লোড নেওয়ার পরে তোমার নাম্বারে একটা ওটিপি চলে আসবে। ওটিপি আসার পরে অ্যালাউ লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে বিকাশের শর্তগুলো শো করবে। এখান থেকে তুমি বিকাশের শর্তগুলো পড়ে নিবে। পড়া শেষ হলে নিচে ডান দিকে দেখতে পাচ্ছ তীর চিহ্ন দেওয়া, ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ তিনটি ধাপে আপনার eKYC তথ্য দিন লেখা। এক নাম্বারে আপনার এনআইডি এর ছবি তুলুন, দুই নাম্বারে প্রয়োজনীয় তথ্য প্রদান করুন, তিন নাম্বারে নিজের চেহারার ছবি তুলুন। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছ এনআইডি এর ছবি তুলুন লেখা, তার ডান সাইডে তীর চিহ্ন দেওয়া ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে অ্যালাউ লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে তোমার এনআইডি কার্ডের সামনের সাইডের ছবি তুলতে হবে। ছবি উঠানো হলে নিচের দিকে দেখতে পাচ্ছ সাবমিট লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে তোমার এনআইডি কার্ডের পিছনের সাইডের ছবি তুলতে হবে। ছবি উঠানো হলে নিচের দিকে দেখতে পাচ্ছ সাবমিট লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে তোমার এনআইডি কার্ডের সমস্ত তথ্য শো করবে। তারপরে এখানে শো করা তথ্য ঠিক আছে কিনা সেটা যাচাই করে নিবে। কোনো তথ্য ঠিক না থাকলে নামের উপরে ক্লিক করে সেটা ঠিক করে নিবে। তারপরে সব কিছু ঠিকঠাক থাকলে নিচের দিকে দেখতে পাচ্ছ পরবর্তী লেখা, তার ডান সাইডে তীর চিহ্ন দেওয়া এখানে ক্লিক করবে।
তারপরে এখানে তোমার সম্পর্কে আরও কিছু তথ্য দিতে হবে। এখানে লিঙ্গ, আয়ের উৎস, আনুমানিক মাসিক আয় এবং পেশা দিতে হবে। তারপরে নামের পাশে নিচের দিকে তীর চিহ্ন দেওয়া দেখতে পাচ্ছ, ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে তোমার লিঙ্গ সিলেক্ট করে দিবে। তারপরে আবার তীর চিহ্ন দেওয়া এখানে ক্লিক করবে। তারপরে তুমি কোথা থেকে আয় করো সেটা সিলেক্ট করে দিবে। তো আমি ব্যক্তিগত সঞ্চয় সিলেক্ট করে দিলাম। তারপরে আবার তীর চিহ্ন দেওয়া এখানে ক্লিক করবে। তারপরে এখানে তোমার আনুমানিক মাসিক আয় সিলেক্ট করে দিবে। তারপরে আবার তীর চিহ্ন দেওয়া এখানে ক্লিক করবে। তারপরে এখানে তোমার পেশা সিলেক্ট করে দিবে। সব কিছু ঠিকঠাক মতো দেওয়া হলে নিচের দিকে দেখতে পাচ্ছ পরবর্তী লেখা, তার ডান সাইডে তীর চিহ্ন দেওয়া এখানে ক্লিক করবে। তারপরে এখানে তোমার ছবি তুলতে হবে। ছবি তোলার সময় অবশ্যই পর্যাপ্ত আলো আছে এমন একটি জায়গায় গিয়ে ছবি উঠাবে। ছবি উঠানোর জন্য নিচে ডান সাইডে তীর চিহ্ন দেওয়া এখানে ক্লিক করবে। তারপরে এখানে তোমার চোখের পলক ফেলবে এবং ছবি উঠাবে। ছবি উঠানো হলে এটা অটোমেটিক প্রসেসিং হয়ে যাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ অনুগ্রহ করে নিশ্চিত করুন লেখা। এখানে বিকাশ তোমার তথ্য যাচাই করার জন্য সর্বোচ্চ 48 ঘন্টা সময় নিতে পারে। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছ নিশ্চিত করুন লেখা, তার ডান সাইডে তীর চিহ্ন দেওয়া এখানে ক্লিক করবে। তারপরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ সফলভাবে তথ্য সাবমিট করা হয়েছে লেখা। তারপরে এখানে দেখতে পাচ্ছ বিকাশ থেকে একটা মেসেজ চলে আসছে। তারপরে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছ নতুন পিন সেট করুন লেখা, তার ডান সাইডে তীর চিহ্ন দেওয়া এখানে ক্লিক করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ মোবাইল নাম্বার দিয়ে লগ ইন অথবা রেজিস্ট্রেশন করুন লেখা। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছ পরবর্তী লেখা এবং তার ডান সাইডে তীর চিহ্ন দেওয়া এখানে ক্লিক করবে। তারপরে এখানে তোমার নাম্বার একটা ওটিপি যাবে। ওটিপি আসার পরে নিচের দিকে দেখতে পাচ্ছ অ্যালাউ লেখা, এখানে ক্লিক করবে। তারপরে এখানে তোমার বিকাশ অ্যাকাউন্টে নতুন পিন সেট করতে হবে। পিন সেট করার সময় অবশ্যই খেয়াল রাখবে প্রথমে শূন্য দেওয়া যাবে না এবং একই সংখ্যা পাঁচবার দেওয়া যাবে না। তারপরে নতুন পিনটি এখানে দিবে এবং নতুন পিনটি আবার পুনরায় এখানে দিবে। পিন দেওয়া হলে ডান সাইডে দেখতে পাচ্ছ তীর চিহ্ন দেওয়া এখানে ক্লিক করবে। তারপরে এখানে বিকাশ অ্যাকাউন্টে লগ ইনের জন্য পিনটি আবার এখানে দিতে হবে। পিন দেওয়া হলে ডান সাইডে দেখতে পাচ্ছ তীর চিহ্ন দেওয়া এখানে ক্লিক করবে। তারপরে এখানে তোমার নাম দিতে হবে। নামের প্রথম অংশ এখানে দিবে এবং নামের শেষ অংশ এখানে দিবে। নাম দেওয়া হলে ডান সাইডে নিচের দিকে দেখতে পাচ্ছ তীর চিহ্ন দেওয়া এখানে ক্লিক করবে। তারপরে এখানে চাইলে তুমি প্রোফাইলে ছবি অ্যাড করতে পারবে, আর না চাইলে নিচের দিকে দেখতে পাচ্ছ ডান সাইডে তীর চিহ্ন দেওয়া এখানে ক্লিক করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ অ্যাকাউন্টটি বিকাশ অ্যাপে লগ ইন হয়ে গিয়েছে। তারপরে এখন চাইলে তুমি এখান থেকে যে কোনো লেনদেন করতে পারবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ বিকাশ অ্যাপে স্বাগতম লেখা। তারপরে এখানে দেখতে পাচ্ছ অ্যাপ থেকে প্রথমবার মোবাইল রিচার্জ করলেই 50 টাকা ক্যাশব্যাক। তারপরে রিচার্জ করুন লেখা এখানে ক্লিক করবে। তারপরে এখান থেকে তোমার মোবাইল নাম্বারটি সিলেক্ট করে নিবে। তারপরে এখানে তোমার মোবাইল নাম্বারটি কোন অপারেটরের সেটা সিলেক্ট করবে।
আমি কিন্তু অলরেডি পিন সেটআপের জন্য 10 টাকা এবং অ্যাপে লগ ইনের জন্য 15 টাকা, মোট 25 টাকা পেয়ে গেছি। তো এই 25 টাকা এখন আমি রিচার্জ করে নিব। 25 লেখা হলে নিচের দিকে ডান সাইডে দেখতে পাচ্ছ তীর চিহ্ন দেওয়া, এখানে ক্লিক করবে। তারপরে এখানে তোমার বিকাশ অ্যাকাউন্টের পিনটি দিয়ে দিবে। তারপরে ডান সাইডে তীর চিহ্ন দেওয়া এখানে ক্লিক করবে। তারপরে এখানে ট্যাপ করে ধরে রাখবে। তারপরে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছ হোমে ফিরে যান লেখা, তার ডান সাইডে তীর চিহ্ন দেওয়া এখানে ক্লিক করবে। তারপরে হোমে আসার পরে ব্যালেন্সে ক্লিক করলে দেখতে পাচ্ছ মোবাইল রিচার্জ করার ফলে 50 টাকা ক্যাশব্যাক চলে আসছে। বর্তমানে আমি কিন্তু 75 টাকা ক্যাশব্যাক পেয়ে গেছি। বাকি যে ক্যাশব্যাকগুলো আছে সেগুলো তুমি 2 মাসের মধ্যে মোবাইল রিচার্জ, সেন্ড মানি এবং পে বিলের মাধ্যমে নিয়ে নিতে পারবে। তো এভাবেই তোমরা তোমাদের এনআইডি কার্ড দিয়ে খুব সহজে বিকাশ একাউন্ট খুলে নিতে পারবে। তো বিকাশ একাউন্ট খুলতে তোমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।